আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিনটি ছাতার সঙ্গে আপনাদের পরিচিত করাচ্ছি আবারও নতুন করে। এই ছাতা তিনটি আমাদের মোস্ট ডিমান্ডেবল ছাতা। তবে হঠাৎ করে বাংলাদেশের প্রথম বর্ষায়, প্রথম নিম্নচাপের বর্ষায় অনেক ছাতাই কিন্তু আমাদের এটা হয়ে গেছে, মানে স্টক আউট হয়ে গিয়েছিল। তো অনেকেই জানেন যে স্টক আউট হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। এরকম তিনটি ছাতা মোস্ট ডিমান্ডেবল এবং আমাদের সব থেকে দামি কালেকশন যেগুলা, আমরা তো দামি কালেকশন বললে আবার আপনাদের সমস্যা, কারণ অনলাইনে বিক্রি হয় 1200 টাকা 1300 টাকা, আমরা দাম বলি হচ্ছে 400 টাকা 500 টাকা 600 টাকা, এটা সমস্যা। কিন্তু এই 400 500 600 টাকা ছাতাগুলাই কিন্তু অনলাইনে অথবা আপনি খুচরা দোকান থেকে আমাদের দেড় গুণ দুই গুণ দাম দিয়ে কিন্তু কিনছেন। তো আমি প্রথমে যে ছাতাটা দেখাচ্ছি এইটা হচ্ছে আমাদের কোড নাম্বার হচ্ছে 642, 642 ST 642। ছাতার নাম হচ্ছে রহমান ডবল কাপড়, রহমান ডবল কাপড় অটো ক্লোজ ছাতা, রহমান ডবল কাপড় অটো ক্লোজ ছাতা। এই ছাতাটার বৈশিষ্ট্য হচ্ছে ছাতাটার হাতলটা জাস্ট আপনাদেরকে একটু কাছে এসে দেখাই। হাতলের উপরে প্রথমে থাকবে এরকমের একটা গোল্ডেন শেপ, আর নিচের অংশে থাকবে এরকমের কোবরা, কোবরা একদম সাপের যেরকম শরীরে যেরকম থাকে ওই ধরনের একটা কিন্তু প্রিন্ট করা থাকবে। নিচেও একটা গোল্ডেন রিং থাকবে এবং এটার যে অটো ক্লোজ সুইচটা বাটনটা হবে ওটা গোল্ডেনের উপরে সিলভার দিয়ে চিহ্ন করা থাকবে। তো আপনি ছাতাটা যখনই খুলবেন, ছাতাটা সুইচ দিলে খুলে যাবে, ছাতাটা সুইচ দিলে খুলে যাবে, সুইচ দিলে বন্ধ হবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। এবং ছাতাটা হচ্ছে এরকম উইন্ডপ্রুফ হবে, ছাতাটা উল্টে গেলেও ভাঙবে না, সুইচ দিলে জায়গায় চলে আসবে। আর ছাতাটার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ছাতাটা এটা কিন্তু দুইটা কাপড়, উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ব্ল্যাক কাপড়, উপরে একটা ব্ল্যাক কোটের কাপড় আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ব্ল্যাক কাপড়, আর ভিতরে হচ্ছে একটা আকাশি কাপড়, একটা আকাশি কাপড় দেখেন, এই যে একটা কাপড় সিঙ্গেল, এই যে একটা কাপড়, এই যে একটা কাপড়, দুইটা কাপড়, এই যে দেখেন দুইটা কাপড়, এই যে আমার হাত ঢুকে যাচ্ছে দেখেন মাঝখান দিয়ে, এই যে দুইটা কাপড়। ছাতায় কাপড় আছে হচ্ছে দুইটা। তো ডবল কাপড়ের উপরে আপনার উপরের কাপড়টাতে আপনার বৃষ্টি ঠেকাবে, নিচের কাপড়টাতে আপনার রোদ লাগবে না গায়ে, এবং আপনার মনে হবে ছাতার নিচে থাকলে দেখেন মনে হচ্ছে যে আমার মাথার উপরে বোধহয় আকাশ, একদম একটা স্কাই কালার, আকাশে মেঘ জমলে ঠিক যেরকমের নীল আকাশে মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, আপনি উপরের দিকে তাকালেই মনে হবে যে আপনার মাথার উপরেই যেন একটা আকাশ রয়েছে। তো এই ছাতাটার স্টিক হবে হচ্ছে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। কিন্তু এটাও ফাইবারের ছাতা, তবে ফাইবারের মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি আছে। এইটার ফাইবারটা আমার কাছে মনে হয় অনেক মানে কোয়ালিটি সম্পূর্ণ ফাইবার, যে ফাইবারটা মটকা ফাইবার না, কিছু ফাইবার এখন দেখছি বেরোয়েছে যে ফাইবারগুলো একটু মটকা টাইপের। অর্থাৎ আমার কাছে গতকালকে আমাদের পুলিশ কন্ট্রোল রুম থেকে এক ভাই ছাতা কিনে নিয়ে গেছে, আজকে নিয়ে আসলো। তো কিভাবেই যেন এইখান থেকে গোড়াটা, এইখান থেকে একটা ছাতার গোড়াটা, ফাইবারের ছাতা, কিন্তু গোড়াটা ভেঙে গেছে। তো আমি দেখে কষ্টই লাগলো যে আসলে উনি ছাতাটা 2 দিন হলো কিনে নিয়ে গেল এত দাম দিয়ে, আর এরকম হলো। তো পরে হয়তো ছাতাটা ঠিক হবে, কিন্তু আসলে এত দাম দিয়ে ছাতা কিনে যদি ফাইবার মটকা হয় তাহলে তো একটু খারাপ ব্যাপার। এইটাই কিন্তু আবার এখানে এই যে এই পাতিগুলো কিন্তু স্টিলের দেয়া, অর্থাৎ এই জয়েন্টটা স্টিলের দেয়া। এই জয়েন্টটা যে জায়গা থেকে ভাঙছে ওইটা দেখলাম, এইটার ওই জায়গাটা দেখলাম যে আবার লোহার দিছে, যাতে এই জায়গাটা বেশি আর কি ওই প্রেশারে যেন কখনো উল্টে গেলে ওই জায়গাটা যেন ভেঙে না যায়। যাই হোক, এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 642 642। এটার পাইকারি দাম হচ্ছে, এই ছাতাটার পাইকারি দাম হচ্ছে 570 টাকা। পাইকারি দাম 570 টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে আমাদের যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে, পারচেস অ্যামাউন্ট 10,000 টাকার উপরে হতে হবে। নতুবা আপনি খুচরা নিতে পারবেন অনলাইনে এবং আমাদের শোরুম থেকে। সরাসরি শোরুমে এসে যদি এই ছাতাটা আপনি পারচেস করেন খুচরা হিসাবে, অর্থাৎ 1 পিস 2 পিস অথবা 10,000 টাকার নিচের মাল নিয়ে, তাহলে এটার প্রাইস পড়বে 10% সার্ভিস চার্জ দিতে হবে। অর্থাৎ 570 টাকার এই ছাতাটা খুচরা নিলে মাত্র 57 টাকা আপনাকে বেশি দিতে হবে। অনলাইনে যারা নেবেন 20% সার্ভিস চার্জ দিয়ে আপনারা আমাদের অনলাইনে যে সেলস সেন্টার আছে সেখানে যোগাযোগ করে আপনারা এই ছাতাটা সংগ্রহ করতে পারবেন। ছাতাটা আমার খুবই ফেভারিট একটা ছাতা এবং খুবই উন্নত মানের একটা ছাতা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা হলো আমাদের বর্তমানে সবথেকে দামি ছাতা, অর্থাৎ আপনি অটোক্লোজ উইন্ডপ্রুফের মধ্যে সবথেকে দামি ছাতা বর্তমানে এইটা। এর আগে ছিল রহমানের ভিআইপি, ওইটার দামটা কোম্পানি 40 টাকা কমিয়ে দেওয়ার পরে এই ছাতাটার দাম এখন সব থেকে বেশি হয়ে গেছে, অর্থাৎ এইটার দাম হচ্ছে 570 টাকা হচ্ছে পাইকারি। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের ঠিক তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত। যদি চেনার জন্য বলি, অভিশাপ সিনেমা হলের পিছনে হচ্ছে অভয় দাস লেন, অথবা যদি আপনি মতিঝিল দিয়ে আসেন, মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে সরাসরি যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তায় একটা আনসার সদর দপ্তর আছে, ওইটার একটা বিল্ডিং পরেই আমাদের বিল্ডিংটা অবস্থিত। আপনি গুগল ম্যাপে সার্চ দিয়ে নিতে পারেন Dhaka pet clinic, Dhaka pet clinic, এইটা সার্চ দিলে, টিকাটুলি লিখে সার্চ দিলে আপনাকে লোকেশন ম্যাপে দেখিয়ে দেবে। ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের শোরুমটি অবস্থিত। আমরা ঈদের আগে বৃহস্পতিবার পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিব। বৃহস্পতিবার পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। আপনার পছন্দের ছাতাটি পাইকারি অথবা খুচরা নিতে সরাসরি চলে আসবেন। শোরুম খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় ছাতাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই আবারও বলে দিচ্ছি, যাবার সময় অবশ্যই যারা ছাতা নিতে আসবেন অবশ্যই ছাতার কোড নাম্বারটি নোট করে নিয়ে আসবেন। পাইকারি নেন অথবা খুচরা নেন, ছাতার কোড নাম্বার নোট করে নিয়ে আসবেন। অনেকেই আমরা যখন বলি কোড নাম্বার আনছেন, অনেকে রাগ হন, অনেকে বিরক্ত হন, কিন্তু আসলে সত্য কথা বলতে যেটা, আমরা যে ছাতাটা আপনাদেরকে দিচ্ছি, আমরা একদম একটা মিনিমাম প্রাইস, এই ছাতাটা খুচরা বিক্রি করলে 500 টাকার একটা ছাতা, আমার লাভ হবে 50 টাকা। আমি যদি দৈনিক 20টা ছাতা, একটা কাস্টমারকে যদি 20 মিনিট করে যদি একটা ছাতার জন্য সময় নেই আমি, অথবা 10 মিনিট সময় নেই, তাইলে আমি ঘন্টায় বেচতে পারবো 6টা ছাতা, আমি 10 ঘন্টায় বেচতে পারবো 60টা ছাতা। এই 60টা ছাতা বিক্রি করে আমার যদি প্রত্যেকটা ছাতায় 30 থেকে 50 টাকা, ইন অ্যাভারেজ 40 টাকা করে লাভ হয়, লাভ হবে কত? 2400 টাকা। এই 2400 টাকায় তো আমার এই ইউনিট ভাড়াই হবে না, দোকান খরচই হবে না, আমাদের এখানে 4-5টা কর্মচারী আছে, তাদের বেতনের কিছুই হবে না, আমার লাভ তো অনেক পরের হিসাবে থাক। এই জন্যে আমাদের যদি খুচরা সার্ভিস চালু রাখতে হয়, আমাদেরকে হিউজ পরিমাণ ছাতা খুচরা বিক্রি করতে হবে। এইটার জন্যে আপনারা যদি কোড নাম্বার নিয়ে আসেন, আমরা আপনাদের সামনে এরকম কার্টুন দিয়ে দিব, আপনার পছন্দের কালারের ছাতাটি দেখবেন, আপনার যদি যে কালার ছাতাটা আপনি নিতে চান সেই কালারটি আপনি খুলবেন, খুলে চেক করবেন, পছন্দ হলে নেবেন, না হলে আপনি রেখে দিয়ে যাবেন। পছন্দ না হলে নিতে হবে না, ছাতার ডিফেক্ট না থাকলেও, ডিফেক্ট থাকলেও নিতে হবে না, দেখার সুযোগ আছে, তবে সিলেক্ট করার পর। আশা করি আপনারা সহযোগিতা করে আমরা যে একটা উদ্যোগ নিয়েছি যে সঠিক দামে এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে ছাতা দিব, এই সুবিধাটা আমাদের আপনারা জারি রাখার ব্যাপারে সহযোগিতা করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।